Bardhaman শহরের উন্নত মানের শাড়ি কাপড়ের ঠিকানা বলতে একটাই নাম, শুভ তাঁত ঘর। BC road, Kalitala, Punjab national ব্যাংকের নিচে শুভ তাঁতঘর বছরের পর বছর ধরে অসংখ্য ক্রেতার কাছে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। তার কারণ নিত্য রুচিসম্মত আধুনিক ডিজাইনের শাড়ি কাপড়ের বিপুল স্টক আর উচিত দাম। হ্যাঁ, এটাই বিশেষত্ব শুভ তাঁতঘর। হ্যাঁ, এটা দেখছেন আপনারা কাডিয়াল সিল্ক। হচ্ছে আঁচলের পোর্শন, এটা ফুল বডি, এটা কাডিয়াল সিল্ক, মাত্র 4450 টাকা এটার দাম। আপনারা অনলাইন বুকিং করতে পারেন, এখানে এসেও দেখে নিতে পারেন, বিভিন্ন কালার পাবেন। খুব সুন্দর কন্ট্রাস্ট, প্রতিটা শাড়ির সাথে কন্ট্রাস্ট আঁচল আছে, খুব সুন্দর শাড়ির কম্বিনেশন, খুব সুন্দর, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। আপনারা অনলাইন বুকিং করতে পারেন, আবার নিজেরা এসে হাতে নেড়ে চেড়ে শাড়ি দেখতে পারেন। আপনাদের যেটা খুশি আপনারা যখন খুশি আসতে পারেন, দেখতে পারেন। প্রতিটা শাড়ির বিভিন্ন কালার পাবেন। অঢেল কাপড়ের পসরা সাজিয়ে প্রতি মুহূর্তে সেজে উঠেছে শুভ তাঁতঘর। তাছাড়া এখানে শাড়ি গুণগত মান নিয়ে কোনো রকম আপোষ করে না। তাঁতিদের ঘর থেকে কাপড় সরাসরি পৌঁছে যায় এখানে। আর এর দাম, হ্যাঁ, একেবারে সাধ্যের মধ্যে।